ইরান কি পারমাণবিক বোমা পরীক্ষা করে ফেলছে? বোমা কি বানায় ফেলছে? দুই হাজার সতেরো সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয়। এইটা ছিল বিস্ফোরণজনিত কৃত্রিম ভূকম্পন। গতকালকেও ইরানের সেমনানে পাঁচ দশমিক এক মাত্রার ভূকম্পন হয়েছে। সেমনান ইরানের মিসাইল টেস্ট এরিয়া।
তাহলে ইরানের প্রেসিডেন্ট খামেনি কি পারমাণবিক বোমা কি পরীক্ষা করা শুরু করে দিয়েছে? কারণ বর্তমান সোশ্যাল মিডিয়া একটা জিনিস ভাইরাল যে ইরানে কোনো পারমাণবিক বোমা নেই, অথচ খামেনি পারমাণবিক বোমা পরীক্ষা করা শুরু করেছে। এটা কতটুকু সত্য আজকে পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে সঠিক তথ্যটা আমরা জানবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ইরানকে নিয়ে ব্যয়বহুল কিছু সত্য তথ্য আজকে আপনারা প্রকাশ পাবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র। এখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। এই কেন্দ্র থেকে ইরান বেশ কয়েকবার ব্যালিস্টিক মিসাইল এবং মহাকাশযান উৎক্ষেপণ করছে। সেমনান একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে সেই কারণে জনসংখ্যা নাই, লোকজন নাই, লোকজন বাস করে না। সেই কারণে এই জায়গায় ব্যালিস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ। একশো কিলোটনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হইলে সাধারণত পাঁচ মাত্রার ভূকম্পন অনুভূত হয়। এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান। এই রিপোর্ট অনেক আগেই আসিছে। অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্পন না, তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে। এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না, করা হয়ও না। তবে আমি তো আর বিশেষজ্ঞ না, যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি, সেটা থেকেই বলতেছি আপনাদেরকে। তবে দুই হাজার চব্বিশের অক্টোবরে এই সেমনানেই একই মাত্রা ভূমিকম্প হয়েছিল। সেটা ছিল আরো গভীরে, বারো কিলোমিটার গভীরে। আর ইউরো নিউজ স্টোরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণ। ইউরো নিউজ কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এটা খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি। তবে পরে জন হপকিন্স ইউনিভার্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন, করে দেখাইছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণের যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না। এখন প্রশ্ন হইতেছে, যাই হোক এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি, সত্যি সত্যি একটা প্রাকৃতিক ভূমিকম্প হয়েছে। কিন্তু প্রশ্ন হইতেছে যে ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে? যদি সে পারমাণবিক বোমা বানায়ও ফেলে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি, করতেই হবে? না, এটা দরকার নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে, তাই কোনো টেস্ট না করলেও চলবে তার। কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে? ইসরায়েল তো বারে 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 কমপ্লেন করতে যাচ্ছে, কিন্তু এটা কি করছে? আসেন এটা একটু বুঝে দেখি।
আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্টগুলো করতে হয় তা সফলভাবে করে ফেলছে। এই টেস্টগুলো করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ। শুধু ইসরায়েল না, বিবিসিও রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাসখানেক লাগতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে। এই যে তুলসী গ্যাবার্ড, যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর, সে বলছিল যে ইরাকের কাছে এনরিচড ইউরেনিয়াম, মানে বোমা বানানোর, পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিচ করতে হয়। এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তিধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে। আইএইএ এক দশকব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো আশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয়। এক বছর আগে, প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে।
For a nuclear weapon is now probably one or two weeks away from doing that. Now, they haven't developed a weapon itself.
Just one or two weeks. That's what that's your current understanding.
One or two weeks is probably what the realistic breakout time is.
তার মানে ইরানের পারমাণবিক বোমা বানাইতে পারার সক্ষমতার বিষয়টা এটা দীর্ঘদিন থেকে আলাপের মধ্যে আছে, এবং এই আলাপটা এরকম যে তার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সে বানায় ফেলতে পারে। সেটা আজকের আলাপ না, অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে। শুধু বিবিসি না, সিএনএন একই রিপোর্ট করছে। দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক পরমাণু সংস্থা, এটা যেটা বললাম আইএইএ, হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায় তিরাশি দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে। ওরা দেখছে। শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোরগোড়ায় পৌঁছে যাওয়া বলা হয়। আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রা সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তখন ছিল একশো আঠাশ দশমিক তিন কিলোগ্রাম। প্রচুর, ইতিহাসে প্রথমবার এই পরিমাণ। এখানে শেষ না, পরের বছর আমেরিকা সরাসরি বলেই দিল যে ইরানের ব্রেকআউট টাইম, মানে বোমা বানানোর জন্য যতটুকু সময় লাগে সেটা কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে। এক থেকে দুই সপ্তাহ ভাই, যেন বাজার থেকে সবজি কিনে না ঝোল রাঁধার সময়। আইএইএ এর একটা সদ্য রিপোর্ট বলছে যে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো আট কিলোগ্রাম। হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায় তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে। মানে পুরা মধ্যপ্রাচ্যের রাজনীতির ঘড়িতে এখন একটা টাইমার সেট করা হয়েছে, ঘড়ির কাঁটা এখন টিক টিক করতেছে। তখন তেহরান ধীরে ধীরে বলতেছে বুম বুম বুম।
কিন্তু এর মধ্যে একটা নিউজ আসছে যে ইরান একটা ইমপ্লোশন টেস্ট করে ফেলছে। কি সেটা?
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন খামেনিকে নিয়ে, ইরানকে নিয়ে এবং এই যুদ্ধের বিষয় নিয়ে আমাদের pinaki bhattacharya গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। যাই হোক, এই তথ্য ব্যয়বহুল তথ্যটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি লাইক এবং কমেন্ট বক্স আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।